মাত্র দু পয়েন্ট অষ্টআশি second A to Z type India Book of Record দু হাজার পঁচিশে বিশেষ চাহিদা সম্পন্ন কিশোর ঋষি ঘোষ। বিশেষ চাহিদা সম্পন্ন হয়েও অভাবনীয় সাফল্য অর্জন করল কালিয়াগঞ্জের মহাদেবপুরের বাসিন্দা পনেরো বছরের কিশোর ঋষি ঘোষ। মাত্র দু পয়েন্ট অষ্টআশি সেকেন্ড ইংরেজি বর্ণমালার এ থেকে জেড পর্যন্ত কিবোর্ড টাইপিং করে সে ইন্ডিয়া বুক অফ রেকর্ডস দু হাজার পঁচিশে স্থান করে নিয়েছে। জানা যায়, বছরখানেক আগে বাবার উপদেশে সেই রেকর্ডের প্রস্তুতি শুরু করে ঋষি। কঠোর অধ্যাবসায়ের জোরে এবছর সে প্রতিযোগিতায় অংশ নিয়ে এই তাক লাগানো সাফল্য অর্জন করে। এই সাফল্যে খুশি ঋষি ও তার পরিবার। নকশালবাড়িতে দাদুর বাড়িতে খবর আসতেই ভিড় করেন আত্মীয় স্বজনেরা। ঋষি জানিয়েছে, তার পরবর্তী লক্ষ্য হলো Guinness book Guinness Book of World রেকর্ডসে নাম নথিভুক্ত করা। তার দাদু সুখেন ঘোষ জানিয়েছে, তিনি ঋষির স্বপ্ন পূরণে সব রকম সহযোগিতা করবেন। পরবর্তী আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র Panitanki News-এর পর্দায়।
আমার নাম ঋষি ঘোষ।
একটু পিছন। হ্যাঁ, কি কম্পিটিশনে তুমি এই ইন্ডিয়া বুক অফ রেকর্ডে নাম জায়গা পেয়েছো?
এটা ইন্ডিয়া বুক অফ রেকর্ডে আমি ল্যাপটপে কম্পিউটার কিবোর্ডে এ থেকে জেড পর্যন্ত টাইপ করেছি মাত্র টু পয়েন্ট এইট এইট সেকেন্ডে।
আহ, কিভাবে জানতে পারলে এই কম্পিটিশনটা?
এটা আমার বাবা বলেছিল একদিন, গুগলে গুগলে ইন্টারনেটে খুঁজে খুঁজে পেয়েছিল। এই
এই যে ইন্ডিয়া বুক অফ রেকর্ডে নাম তুলতে পারলে কেমন লাগছে, কতটা আনন্দ?
আমার খুব আনন্দ, খুব ভালো লাগছে এটা।
আহ, এরপরে আর কোথাও কি কি করার ইচ্ছে রয়েছে?
এটা আমার ইচ্ছা আছে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডেও করার ইচ্ছা আছে।
এখন থেকে প্রস্তুতি শুরু করেছো তাহলে?
হ্যাঁ।
ঠিক।
আমি খুবই আনন্দিত এবং আমার পরিবার সবাই খুব খুশি, এতে খুবই আনন্দিত আমরা। আর আমার নাতি যে করেছে আমি খুব গর্বিত এবং খুব আনন্দিত। আমি চাই যে আমার নাতি যেন আরও সামনের দিকে এগিয়ে যেতে পারে, এটি আমি ভগবানের কাছে আমার প্রার্থনা।
শারীরিক অসুস্থতা, তারপরেও এই ইন্ডিয়ান বুক অফ রেকর্ডে নাম করা, কিভাবে দেখছেন এর তার লড়াইটা?
তাই দেখলাম যে ভগবান ঠিক আছে, এক সাইড নিলেও আরেক সাইড দেয়। আমার নাতিকে হয়তো সেই সাইডটা দিয়েছে, যে কারণে ও ইন্ডিয়ার রেকর্ডে নাম উঠেছে বুকস অফ সে, তো খুবই আনন্দিত। আমি চাই যে আমার নাতি আরও সামনের দিকে এগিয়ে যাক, ওর যা মনের আশা সেটা পূরণ হোক, এটি আমি আমার কাছে ভগবানের কাছে প্রার্থনা। এই।
আহ, তার ইচ্ছে গিনেস বুকেও তার নাম তোলা, ইতিমধ্যে প্রস্তুতি শুরু করেছে। পরিবার থেকে কতটা সহযোগিতা করছেন, কিভাবে পাশে থাকবেন চিন্তা ভাবনা?
সব সময় আমরা পাশে আছি ওর, সব সময় সব সময় পাশে আছি আমি। যা করতে হয় আমি করবো, কোনো ব্যাপার না, সব কিছুতেই আমি আছি। ও আমি চাই যে ও গিনেস বুকের নাম উঠুক, এটাও আমি চাই, চেষ্টা করুক, আশা করি হয়ে যাবে।
তার তো একটা সমস্যাও রয়েছে, কি সমস্যাটা একটু যদি জান।
চোখের ওপর সমস্যা আছে ওর। ওর যখন বয়স দেড় বছর তখন একটা অসুখের মতন হয়, তখন থেকে ওর চোখটাই অল্প দৃষ্টি চলে যায়। এটার জন্য আমরা বহু চেষ্টা করেছি, হায়দ্রাবাদ গিয়েছি, এই হ্যাঁ, আচ্ছা, দৃষ্টি নাই বলা চলে।
তারপর থেকে আস্তে আস্তে একদম চলে যায়।
কি নাম আপনার?
আমার নাম সুখেন ঘোষ,
আপনি নকশালবাড়ির বাসিন্দা?
নকশালবাড়ি আমি বাসিন্দা, বাজারপাড়া থাকি আমি।
ঠিক আছে।